যারা এমনভাবে ইঁদুর মারতে চান তারা অবশ্যই একটি মোটা বাঁশের এক পাশে গিঁট রেখে আরেক পাশে গিঁট কেটে ফেলবেন। ঠিক এমনভাবে কেটে একটু মোটা দেখে নেবেন বাঁশটি এবং তার মধ্যে ঢুকবে এরম আরেকটি বাঁশ কেটে তা সেই মাপে নেবেন এবং চেক করে দেখবেন যে ভেতরে ঢুকতেছে কিনা। এবং মোটা বাঁশটির একটি সাইড এরম থাক করে নেবেন এবং মাঝখানে দাগ দিয়ে একটি মুখের মতো তৈরি করে নেবেন এবং মুখটি খুলে ফেলবেন এবং মুখের দুই পাশে দুইটি ফুটা করবেন যেন তার মধ্যে দিয়ে দড়ির বা সুতা ঢোকানো যায় এবং একটি টিউবের বেল্ট তৈরি করে নেবেন এবং এই বেল্টটি চিকন বাঁশটির দুই পাশে দুটো ফুটো করে নেবেন এবং ঢুকিয়ে দিয়ে দেখবেন যে ইজিলি ঢুকতেছে কিনা। তারপরে চিকন বাঁশটির দুই ফুটো দিয়ে বেল্টটি ঢুকিয়ে দিবেন, টিউবের বেল্টটি, এবং আবার চেক করে নেবেন এবং টিউবটি শক্ত করে সেই থাকের সাথে বেঁধে নেবেন এবং চেক করে দেখবেন, দেখেন কিভাবে অ্যাটাক হচ্ছে। এবং এই অ্যাটাকে মাঝখানে সুতা দিয়ে শুটকি মাছ বেঁধে এভাবে বেঁধে দিবেন এবং বেল্টটি টেনে হুকের সাথে আটকিয়ে দিবেন। তারপরে সুতাটি কেটে দিলেই ইঁদুরগুলো ওখানেই আটকে যাবে এবং।